নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটা হেলদি টেস্টি ব্রেকফাস্টের রেসিপি করে দেখাবো, যে রান্নায় আমি কোনো রকম চাল, আটা, ময়দা, সুজি কোনো কিছুই ব্যবহার করব না। তাহলে আমি রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা দেখতে হলে একটা লাইক দিয়ে প্লিজ শুরু করুন। আর রেসিপিটি করার জন্যে দেখুন, এখানে আমি আগে থাকতে কয়েকটা সোয়াবিনকে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই সোয়াবিনগুলোকে জল থেকে কিন্তু সেকে তুলে একটা মিক্সিং জারে দিয়ে দেব। আর এখানে হাফ কাপ পরিমাণ ছোলার ডালকে আমি দু ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। ওই সোয়াবিনগুলোর সাথে এই ডালগুলোও কিন্তু সেকে আমি একসাথে মিক্সিং জারে দিয়ে দেব। ডাল, সোয়াবিন সব আমি জল থেকে সেকে মিক্সিং জারে তুলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো এক টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা। এখন একটু জল দিয়ে এটাকে সুন্দরভাবে পেস্ট করে নেব। সব কিছুকে এখানে সুন্দর করে আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা, পেস্ট করার সময় আমি কিন্তু হাফ কাপ পরিমাণ জলও দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি, এখন ওই মিশ্রণটা এর ভিতরে ঢেলে দেব। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণ বিনস, একদম কুচি করে কেটে রেখেছিলাম সেই বিনস কুচি। দিয়ে দেবো একটা গাজর কুচি, আর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। বন্ধুরা, আপনারা যদি চান এর ভিতরে একটু গোটা জিরেও দিতে পারেন, তাহলে মুখে পড়লে ভালো লাগবে, কিন্তু আমি আজকে গোটা জিরে ব্যবহার করব না। দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা না দিলেও চলে, তবে দিলে ভাজার পরে কালারটা ভালো আসবে। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব।
সমস্ত কিছু এখানে ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম পর্যায়ে এসছে। খুব যে একেবারে ঘন তাও না, আবার একেবারে হালকাও না, এরকম। এখন গ্যাস ওভেনে আমি একটা তাওয়া বসিয়ে এক টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে একটু চারিদিকে এইভাবে ছড়িয়ে দেব। এখন তেলটা কিন্তু ভালো রকম গরম হয়ে গেছে। এখন গ্যাসের জোরটাকে একদম লোতে করে দেব। এখন যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম একটা চামচে করে এইভাবে নিয়ে দিয়ে দেব। এবার চামচের পেছনটা দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দেব। এখন মিডিয়াম টু লো আছে দুই মিনিট আমি এইভাবে রেখে দেব। দু মিনিট আমি এইভাবে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, উপরটা কেমন শুকিয়ে গেছে। এখন আমি এটাকে উল্টে দেব। দেখুন এ পাশটা কত সুন্দর ভাজা হয়েছে। এখন এই পাশটা দু মিনিট আমি মিডিয়াম টু লো আঁচে রেখে দেবো, তাহলে ভিতরের এই সবজিগুলো ভালো রকম সিদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর আমি উল্টে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়েছে। এখন কিন্তু আমার দুপাশটাই ভালো রকম ভাজা হয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। নিয়ে আমি আরেকটাও এইভাবে আপনাদের ভেজে দেখাচ্ছি। ভাজা পরোটাটা নামিয়ে আমি আবারও এক টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি চারিদিকে আবারও ছড়িয়ে দিচ্ছি। তেলটা কিন্তু এখানে আমার ভালো রকম গরম হয়ে গেছে। এখন আমি যে ব্যাটারটি রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটি থেকে চামচে করে এইভাবে দিয়ে দেব। চামচের পেছন দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দেব।
আবারও মিডিয়াম টু লো আছে দু মিনিট রেখে দেব। দু মিনিট পর আবারও এটাকে উল্টে দেব। বন্ধুরা, একটু সাবধানে করতে হবে, কারণ এগুলো কিন্তু যেহেতু ডাল আর সোয়াবিন কোনো রকম চালের গুঁড়ো, আটা ময়দা না, তাই একটু নরমই হবে, তাই একটু সাবধানেই উল্টাতে হবে। তবে ভয় নেই, ভেঙে যাবে না। তবে চেষ্টা করবেন একবারেই উল্টানোর, বেশি বারবার উল্টালে কিন্তু ভেঙে যেতে পারে। এখন আবারও আমি দু মিনিট এইভাবে রেখে দেব বন্ধুরা। আর এই পাশটা দেখলে বুঝতে পারছেন কত সুন্দর ভাজা হয়েছে। দু মিনিট পর আমি ফিরে আসছি। দু মিনিট পর আমি উল্টে দেখাচ্ছি ওই পাশটাও কেমন ভাজা হয়েছে। দেখুন, এই পাশটাও কত সুন্দর ভাজা হয়েছে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? এটা কিন্তু একদম হেলদি ইউনিক একটা ব্রেকফাস্টের রেসিপি। এইটা আপনারা কিন্তু ব্রেকফাস্টে তৈরি করে দিতে পারেন এবং বাচ্চাদের টিফিনেও বা বড়দেরও টিফিনেও তৈরি করে দিতে পারেন, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এর ভিতরে সোয়াবিন, ডাল, সবজি থাকায় এটা কিন্তু হেলদি একটা রেসিপি। আর খুবই সামান্য তেলে এটা কিন্তু ভাজা হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর বাচ্চারা তো অনেক সময় সোয়াবিন সবজি খেতে চায় না, এই খাবারটা যদি তৈরি করেন, এই একটা খাবারের ভিতরে ডাল, সোয়াবিন, সবজি সব কিছুই পেয়ে যাবে। আর বাচ্চারাও কিন্তু খুব পছন্দের সাথে এটা খাবে। এটা খেতে কিন্তু দারুণ হয়, আপনারা না খেলে কেউ বুঝতেই পারবেন না। তাহলে অবশ্যই আমার মতন এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার করে দেবেন। এখন এইভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নেব।